দুয়ারে কড়া নাড়ছে new York সিটির মেয়র নির্বাচন। ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন নিয়ে new York এর ইতিহাসে প্রথমবারের মতো কোনো মুসলিম প্রার্থী লড়ছেন মেয়র পদে। আগাম ভোটের শেষ মুহূর্তে নির্বাচনী জরিপে তিনি এগিয়ে আছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের থেকে। কিন্তু new York এর মুসলিম ভোটাররা কি ভাবছেন মামদানিকে নিয়ে, দেখে আসা যাক এক নজরে। প্রথম উচ্ছ্বাস, মেয়র পদে জোহরান মামদানি প্রার্থী হয় অনেকটাই উচ্ছ্বসিত ছিল new York সিটির মুসলিম বাসিন্দারা। এতদিন নিজেদের ছায়ার মতো করে বসবাস করা মুসলমান সম্প্রদায়ের মানুষরা কিছুটা মুখ তুলে তাকিয়েছিলেন তার আশপাশের দিকে। নিজেদের ভাবতেও শুরু করেছিলেন এই শহরের অংশ। বিশেষ করে দক্ষিণ এশিয়ান বংশোদ্ভূত নাগরিকরা ছিল অনেকটাই আত্মবিশ্বাসী। কিন্তু নির্বাচনের দিন ঘনিয়ে আসতে থাকলে শঙ্কার মেঘ গাঢ় হতে থাকে। দ্বিধাও ভর করে new York এর অনেক মুসলিম ভোটারদের মাঝে। কিন্তু কেন মামদানিকে নিয়ে মুসলিমদের দ্বিধা কেন? ডেমোক্রেটিক প্রাইমারিতে জয়ী হয়ে প্রার্থিতা নিশ্চিত করার পর রাজনৈতিক প্রতিপক্ষরা যেন মামদানির ধর্মকেই প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করছে। একের পর এক জরিপে এগিয়ে থাকায় মামদানি ইসলাম বিদ্বেষী বক্তব্য এবং প্রচারণার শিকার হতে শুরু করেন। এমন পরিস্থিতিতে new York এর মুসলিম ভোটার মুনাওয়ার বলেন, আগে যখন ইসলাম ধর্মের অনুসারীরা কিছুটা লুকিয়ে থাকত, এখন তারা নিজেদের প্রকাশ করার পর বিদ্বেষ যেন আরও তীব্র হয়েছে। তাই আগের চেয়ে পরিস্থিতি আরও খারাপ হয়েছে বলেও মনে করছেন তিনি। কমিউনিটির ভেতরে নিরাপত্তা নিয়ে উদ্বেগ। গত এক সপ্তাহে অনেক মুসলমান ভোটারদের মাঝে মামদানিকে নিয়ে উচ্ছ্বাস স্তিমিত হয়ে এসেছে। কমিউনিটির মাঝে তারা তীব্র মুসলিম বিদ্বেষী মন্তব্যের শিকার হচ্ছেন। এটিকে নিরাপত্তার জন্য হুমকিও মনে করছেন তারা। সাউথ ইস্ট কুইন্সের সাবেক মুসলিম কাউন্সিলর দানিক মিলার মনে করেন, কমিউনিটির ভেতরে মামদানির বিরুদ্ধে করা মন্তব্যগুলো মুসলিমদের প্রতি ব্যক্তিগত আক্রমণ হিসেবে দেখা হচ্ছে। এমনকি তারা আশঙ্কা করছেন এই নির্বাচনের বাইরেও এর প্রতিক্রিয়া দেখা যেতে পারে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রোপাগান্ডা। মামদানির বিপক্ষে ইসলাম বিদ্বেষী প্রচারণায় স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রিও কুমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়ার প্রোপাগান্ডাকে প্রধান বলে মনে করছেন new York এর মুসলিম নাগরিকরা। সম্প্রতি এক টেলিভিশন বিতর্কে কার্টিস স্লিওয়া মামদানির বিরুদ্ধে গ্লোবাল জিহাদের সমর্থক বলে মিথ্যা অভিযোগ তোলেন। অপর এক রেডিও সাক্ষাৎকারে কনজারভেটিভ সঞ্চালকের মন্তব্য, মামদানি আরেকটি 9/11 ধরনের মামলা হলে খুশি হবেন, বক্তব্যে হেসে ওঠেন অ্যান্ড্রিও কুমো। এমনকি বর্তমান মেয়র এরিক অ্যাডামস যখন কুমকে সমর্থন দেন, তখন তিনি বলেন, মামদানি নির্বাচিত হলে শহরে ইসলামিক উগ্রবাদের শিকার হতে পারে, যেমনটি ইউরোপে হয়েছে। ব্রঙ্কসের লিটল ইয়েমেনের একজন কসাই ইউসুফ নাসের বলেন, মামদানি যখন জরিপে এগিয়ে গেল তখন থেকে ইসলাম বিদ্বেষী পোস্টে ছেয়ে গেছে সামাজিক মাধ্যম ও ট্যাবলয়েডগুলো।
সাম্প্রতিক সময়ে new York পোস্টের এক প্রচ্ছদের শিরোনাম হয়েছিল ওয়েপন্স অফ হামাস ডিস্ট্রাকশন। সেখানে মামদানিকে গাজার যুদ্ধে অস্ত্রবিরতির বিরোধী হিসেবে অভিযুক্ত করা হয় এবং তার ছবি এমনভাবে বসানো হয়েছিল যেন তিনি নির্বিকারভাবে বন্দুকধারীদের সামনে দাঁড়িয়ে আছেন। বিশেষ করে চার্লি কার্কের হত্যাকাণ্ডের পর এমন ঘটনা আরও বেড়েছে বলে মনে করছেন শহরের মুসলিম নাগরিকরা। ইসলাম বিদ্বেষী এই আক্রমণের ধারাবাহিকতায় মামদানি গত এক সপ্তাহে ব্রঙ্কসের ইসলামিক কালচারাল সেন্টারে শুক্রবারের নামাজে একটি নিয়মিত প্রচারণা সফর পরিবর্তন করে একটি আবেগপূর্ণ 10 মিনিটের ভাষণ দেন। ভাষণে তিনি বলেন, ইসলাম বিদ্বেষ কিভাবে তার ও তার পরিবারের জীবনে প্রভাব ফেলেছে। মামদানির পাশে দাঁড়ানো ওয়েস্ট আফ্রিকান অভিবাসী সম্প্রদায়ের নেতা আজি ফান্তা মারেনাহ বলেছিলেন, তার উপস্থিতি যেন ঘৃণার বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ বার্তা হিসেবে উপস্থাপন হয়েছে। এখন আরও বেশি ধৈর্যের পক্ষে new York এর মুসলিমরা। তারা মনে করছেন, যত ঘৃণাই আসুক সত্য প্রতিষ্ঠিত হবেই।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।